شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر، ينقلب إليك البصر خاسئا وهو حسير. صدق الله العظيم.
মাশাআল্লাহ, হাফেজ মোহাম্মদ সাকিবুর রহমান সাইফকে, তিনি অত্যন্ত সুললিত কণ্ঠে আমাদেরকে কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করে শুনিয়েছেন। আল্লাহ তাআলা তার কণ্ঠের মধ্যে বারাকা দান করেন, সবাই বলি আমিন। আল্লাহ তাআলা তাকে দ্বীনের দায়ী হিসেবে কবুল করেন, আমরা সকলে বলি আমিন। এ পর্যায়ে একটি ইসলামী সঙ্গীত পরিবেশনা করবেন অত্র জামিয়ার হিফজ বিভাগের ছাত্র হাফেজ মোহাম্মদ সাআদ, হাফেজ মোহাম্মদ সাআদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দিল্লি না ঢাকা, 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 দিল্লি না ঢাকা, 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 গোলামি না আজাদি, আজাদি, আজাদি। আমার পতাকা আমি বাঁচাবো, হই চির জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী সীমানা বন্ধু তোমার মতো। আমার পতাকা আমি বাঁচাবো, হই চির জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী সীমানা বন্ধু তোমার মতো। যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন, প্রয়োজন হলে আরো প্রাণ দিব রক্তে আগ্রাসন। এক ফোঁটা ঘুম থাকতে দেহে মানিব না আর কবু, দিল্লি দালাল বাবুর নামে বড় শয়তান কবু।
না ঢাকা, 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 দিল্লি না ঢাকা, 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 গোলামি না আজাদি, আজাদি, আজাদি। সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছো তুমি, ছিগল পরিয়ে লুটেছো আমার প্রাণের জন্মভূমি। সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছো তুমি, ছিগল পরিয়ে লুটেছো আমার প্রাণের জন্মভূমি। বন্ধুত্বের সেই কলিকাল কবেই হয়েছে শেষ, বন্ধুত্বের সেই কলিকাল কবেই হয়েছে শেষ। আগের মতন নত যেন হয়ে থাকবে না এই দেশ। দিল্লি না ঢাকা, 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 দিল্লি না ঢাকা, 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 গোলামি না আজাদি, আজাদি, আজাদি। তোমাদের মুখে মানায় না তো ধর্মপ্রীতির কথা, ধর্মের নামে তৈরি করো তোমরা সহিংসতা। তোমাদের মুখে মানায় না তো ধর্মপ্রীতির কথা, ধর্মের নামে তৈরি করো তোমরা সহিংসতা। আমরা তো দেই পাহাড় তোমায় মন্দির আর ঘর, আমরা তো দেই পাহাড় তোমায় মন্দির আর ঘর। তোমরা লাগাও দাঙ্গা বিবাদ তোমরা পরস্পর। দিল্লি না ঢাকা, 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 দিল্লি না ঢাকা, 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 গোলামি না আজাদি, আজাদি, আজাদি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, ভাই মোহাম্মদ সাদকে, তিনি আমাদেরকে একটি জ্বালাময়ী ইসলামী সঙ্গীত পরিবেশন করে শোনালেন।